সম্মানিত উপস্থিতি, আমি আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য নির্বাচন করেছি তা হচ্ছে জান্নাতের নিয়ামত। সময়ের সংক্ষিপ্ত পরিসরে এ সংক্রান্ত দু একটি কথা বলে আমি আমার বক্তব্যকে ইতি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, পৃথিবীতে মানুষ আল্লাহ প্রদত্ত বিধান অনিচ্ছা সত্ত্বেও মেনে চলে একটি মাত্র আশায়, সেটি হচ্ছে জান্নাতের প্রত্যাশা, জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল হাকিম এভাবে বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে কিছু মানুষ এমন রয়েছে যখন সমগ্র পৃথিবী ঘুমে নিস্তব্ধ থাকে, এমন সময়েও আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তারা আরামের ঘুম ছেড়ে দেয়, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চায় আর সিজদায় গিয়ে জান্নাতের প্রত্যাশা করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ওই জান্নাতের দিকে দৌড়িয়ে যেতে বলেছে। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে মানুষ, তোমরা দ্রুত গতিতে জান্নাতের দিকে অগ্রসর হও, যে জান্নাতের বিশালতা আকাশ ও জমিনের বিশালতার চেয়ে অনেক অনেক গুণ বড়, যে জান্নাতকে আমি মুত্তাকিনদের জন্য প্রস্তুত করে রেখেছি। অন্যত্র আয়াতে বলেছেন, ফাস্তাবিকুল খায়রাত, বান্দা তুমি কল্যাণকর কাজে প্রতিযোগিতার সাথে দৌড়িয়ে যাও। তার মানে এমনি দৌড়ানো আর প্রতিযোগিতার সাথে দৌড়ানো দুটি এক জিনিস নয়। আল্লাহ বলেছেন তুমি জান্নাতের দিকে দৌড়াও প্রতিযোগীদের মতো দৌড়িয়ে। এমনি মানুষ দৌড়ায় হালকা ভাবে, কেউ হয়তো শরীর চর্চার জন্য দৌড়ায়, তখন সে হালকা ভাবে দৌড়ায়, কিন্তু যখন প্রতিযোগিতার জন্য দৌড় দেয় তখন সে তার সর্বোত্তম প্রচেষ্টাটাই করে আগে বেড়ে যাওয়ার জন্য। আল্লাহ সেটাই বলেছেন, ফাস্তাবিকুল খায়রাত, তুমি জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগীদের ন্যায় দৌড়িয়েছ। কারণ এই জান্নাত আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এমন সব নিয়ামত রাজি দ্বারা তোমার জন্য আমি প্রস্তুত করে রেখেছি, সাজিয়ে রেখেছি, তুমি কল্পনা পর্যন্ত করতে পারো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুনিয়া পেয়ে আখিরাতকে ভুলে যেও না, কারণ জান্নাত আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন সব নিয়ামত রাজি দ্বারা তোমার জন্য সাজিয়ে রেখেছেন যে জান্নাতের সুখ ভোগ এগুলির তুলনায় দুনিয়ার সুখ ভোগ হচ্ছে এমন। আল্লাহ নবী বলেন যে লা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম বিমা ইয়ারজিউ। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি কোন মহাসমুদ্রের কাছে গিয়ে তার আঙ্গুলগুলি, তার একটি আঙ্গুল চুবায়, এরপর যদি আবার আঙ্গুলটি উঠায়, বিশাল সমুদ্রের জলরাশি থেকে যেই পরিমাণ পানি তার আঙ্গুলে উঠে, এই পরিমাণ সুখ ভোগ আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম দুনিয়ার প্রাণীকুলের মাঝে ছড়িয়ে দিয়েছেন। আর বিশাল সমুদ্রের জলরাশি পরিমাণ সুখ ভোগ আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের পরে জান্নাতে একটি মানুষের জন্যই বরাদ্দ করবে। তাহলে জান্নাতের সুখ ভোগ কি পরিমাণ? আল্লাহ বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন।
বান্দা, আমি তোমার চক্ষু শীতল করার জন্য, তোমার কলিজাকে ঠান্ডা করার জন্য এমন সব নিয়ামত দিয়ে জান্নাতকে সাজিয়ে রেখেছি যা কোনোদিন তোমার অন্তর কল্পনাতেও আনতে পারবে না। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এ সুন্দর জান্নাত আমি তোমাকে দান করব তোমার কর্মের বিনিময়ে। অর্থাৎ তুমি দুনিয়াতে যে কষ্ট করেছো, যে কষ্ট সাধন করেছো তোমার প্রতিপালককে সন্তুষ্ট করার নিমিত্তে, দুনিয়ার কত সুখ, দুনিয়ার কত নিয়ামত তোমাকে হাত ছানি দিয়ে ডেকেছে, কত গুনাহের দিকে তোমাকে ডেকেছে, কত গুনাহের সুযোগ তুমি পেয়েছো, কিন্তু শুধুমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার তাজা তাজা সুখ লাথি মেরে ছুঁড়ে ফেলেছো। বান্দা, তাই তোমার জন্য আজকে আমি এমন জান্নাত রেখে দিয়েছি যে জান্নাতের কল্পনা তুমি করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর থেকে বর্ণনা করেন, হাদিসে কুদসি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার চক্ষু শীতল করার জন্য জান্নাতে এমন সব নিয়ামত রাজি রেখে দিয়েছি যা কোনো চক্ষু কোনোদিন দেখে নাই, কোনো কান কোনোদিন শ্রবণ করে নাই, কোনো অন্তঃকরণ কল্পনা পর্যন্ত করতে পারে না। তার মানে আমি আপনাকে কি দিয়ে বুঝাই জান্নাত কত সুন্দর। দুনিয়ার সব সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যত আর্কিটেকচার রয়েছে এবং যত শিল্পী রয়েছে, সবাই যদি তার মনের তুলিতে জান্নাতের সৌন্দর্য নিয়ে আঁকতে থাকে, তারপরেও কেউ জান্নাতের একটি গ্লাসের ডিজাইন কত সুন্দর হবে, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার এই গ্লাসের ডিজাইন করতে পারবে না। জান্নাতের একটি প্লেটের সৌন্দর্য কত সুন্দর হবে, এর ডিজাইন দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার তার কল্পনার রাজ্যেই আনতে পারবে না। যদি সে কল্পনাতে আনে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওটা জান্নাতে নাই। তার কল্পনার জগৎ যেখানে শুরু শেষ, জান্নাতের নিয়ামতের সৌন্দর্য সেখান থেকেই শুরু। তার মানে দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেগুলির বর্ণনা দিয়েছেন এগুলি শুধুমাত্র বোঝার জন্য, এগুলি জান্নাতে নাই। জান্নাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যা দিবেন তার তুলনা দুনিয়াতে কোনোদিন হবে না। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে সবচেয়ে নিম্ন মানের জান্নাত যাকে প্রদান করা হবে, তার মাথায় যে রাজ মুকুট পরানো হবে, এই মুকুটের আদনা মিন লু'লুআতিন, ওই মুকুটের যে মুক্তাগুলি থাকবে, আল্লাহ নবী বলেন তার মাঝে সবচেয়ে ছোট মুক্তাটির মূল্য হচ্ছে আকাশ ও জমিন এত উভয়ের মাঝে যা কিছু আছে তার চেয়েও অনেক অনেক গুণ বেশি মূল্যবান একটি মুক্তা। তার মানে দুনিয়াতে তো অনেক মূল্যবান মুক্তা আছে, দুনিয়াতে অনেক স্বর্ণরূপা আছে। তার মানে দুনিয়ার স্বর্ণরূপা, দুনিয়ার মণিমুক্তার সাথে জান্নাতের মণিমুক্তার কোনো তুলনা চলে না। দুনিয়ার মণিমুক্তার সাথে জান্নাতের কোনো নিয়ামতের তুলনা চলে না। কারণ জান্নাতের সবচেয়ে নিম্নমানের জান্নাত যে পাবে, তার মাথায় যে মুকুট পরিয়ে দেওয়া হবে, ওই মুকুটের মাঝে যে মুক্তাগুলি থাকবে, সবচেয়ে ছোট মুক্তার দাম দুনিয়ার মাঝে যা কিছু হয়েছে সব কিছুর চেয়ে অনেক অনেক গুণ বেশি মূল্যবান। তার মানে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতকে যেসব নিয়ামত রাজি দ্বারা সুশোভিত করেছেন, সাজিয়েছেন, এগুলির বর্ণনা আল্লাহ দুনিয়াতে দিবেন যে আমি স্বর্ণ দ্বারা গাছ নির্মাণ করব, বিশাল বিশাল গাছ। এই যে স্বর্ণরূপের প্লেট, থালা, বাটি এগুলি থাকবে, তার মানে ওই আখেরাতের স্বর্ণ আর দুনিয়ার স্বর্ণ এক জিনিস না, বরং আখেরাতের স্বর্ণ, আখেরাতের রূপ দুনিয়ার এই স্বর্ণ রূপার চেয়ে অনেক অনেক গুণে দামি। আল্লাহ নবী তাই বলেছেন, শোনো উম্মত, আখিরাত ভুলে গিয়ে দুনিয়াতে সন্তুষ্ট হও না, কারণ দুনিয়া এটা তোমার মনোবাসনা পূর্ণর জায়গা নয়, এটা সুখ ভোগের জায়গা নয়, বরং এই দুনিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে খুবই খুবই নিকৃষ্ট। আল্লাহ নবী বলেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান শুরবাতা মাইন। এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটি মাছির একটি দানার সমপরিমাণ হতো, তারপরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন কাফেরকে এক ঢোক পানি পান করাতেন না। তার মানে এই দুনিয়ার কোনো মূল্যই নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার দৃষ্টান্ত দিতে গিয়ে এভাবে বলেছেন, এই দুনিয়ার দৃষ্টান্ত হচ্ছে একটি বিকলাঙ্গ মৃত ছাগলের মতো।
অর্থাৎ কোন ব্যক্তির যদি একটি ছাগল মরে যায়, এই ছাগল যখন ফেলে আসে, ওই ছাগল থেকে কে কি পরিমাণ নিল সেই দিকে যেমন মালিকের কোনো ভ্রুক্ষেপ থাকে না, এই দুনিয়াতে কে কতটুকু পেল আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিকে কোনো ভ্রুক্ষেপ করেন না। এই জন্য হাদিসে এসেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে মুমিনদেরকে কিছুই দিতেন না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদেরকে কিছুমাত্র দিয়েছেন এই কারণে যাতে করে দুর্বল মুমিনরা কাফেরদের এই সব বিলাসিতা দেখে বিভ্রান্ত না হয়ে যায়। এই কারণে সামান্য কিছু মুমিনদেরকে পৃথিবীতে দিয়েছেন। মূলত আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদেরকে এই দুনিয়ার সুখ ভোগ ভোগ করাতে চান না, বরং চিরস্থায়ী শান্তির নীড় আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে নিয়ে মুমিনদেরকে সুখ ভোগে ভাসিয়ে দিতে চান। এটাই আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছা। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বোঝাতে চেয়েছেন, উম্মাহ খবরদার, তুমি এই দুনিয়াতে সন্তুষ্ট হও না। আল্লাহ সেটা বলেছেন,
আরাদিতুম ফিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল।
বান্দা, তুমি আখিরাত ভুলে গিয়ে দুনিয়াতে সন্তুষ্ট হয়ে গেলে, অথচ আখিরাতের সুখ ভোগের তুলনায় দুনিয়ার সুখ ভোগ খুবই নগণ্য, খুবই তুচ্ছ। কোন জিনিস তোমাকে আখিরাত ভুলিয়ে দুনিয়ামুখী করে দিল? আল্লাহ তাবারক তাআলা আক্ষেপ করে বান্দাকে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, মানুষ তুমি আখিরাতকে ভুলে গিয়ে দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত হচ্ছে অতীব উত্তম ও চিরস্থায়ী। দুনিয়াকে তুমি প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হচ্ছে অতীব উত্তম ও চিরস্থায়ী। কত উত্তম! জান্নাতের নিয়ামতগুলির কথা যদি আপনারা দেখেন, শুনেন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ মানুষের জন্য জান্নাতকে কত সুন্দর করে সুশোভিত করে রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদের হিসাব নিকাশ নেবেন। এ পাপিষ্ঠদেরকে বলবেন, মামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠরা আজকের দিনে তোমরা আলাদা হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার সৎ কর্মশীল বান্দারা তোমরা আজ আলাদা হয়ে যাও, তোমরা আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আমার বান্দাদের কাতারে দাঁড়িয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতের প্রবেশের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন জাহান্নামীদেরকে আলাদা করবেন, জান্নাতীদেরকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা আলাদা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলুল জান্নাহ ইশরুনা ওয়া মিআতু সাফফিন, যে জান্নাতীদের কাতার হবে 120 কাতার। এই 20 কাতার লোকদেরকে সম্বোধন করে আল্লাহ বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। এই কথা যখন বলবেন তখন ফেরেশতারা দৌড়ে আসবেন, এসে এদেরকে অভ্যর্থনা জানাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই চিত্র তুলে ধরেছেন, ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সেই দিন ফেরেশতারা তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানাবে, ফুল ছিটাবে, লাল গালিচার সংবর্ধনা দিয়ে এদেরকে বলবেন, চলেন চলেন জান্নাতের দিকে চলেন। অত্যন্ত আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, অত্যন্ত সম্মান দিয়ে এদের উপরে ফুলের পাপড়ি ছিটিয়ে ছিটিয়ে এদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তারা যখন জান্নাতের দিকে যাবে, ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য জান্নাতের দরজাকে খুলে দেওয়া হবে। এমন সুন্দর জান্নাতের নিয়ামত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা যখন তাদেরকে লাল গালিচার সংবর্ধনা দিয়ে ফুলের পাপড়ি ছিটিয়ে ছিটিয়ে এদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবেন, জান্নাতে যাওয়ার আগেই এদের সম্মানার্থে পরপর অনেকগুলি গেট নির্মাণ করা হবে। যেমনি ভাবে দুনিয়ার কোনো ক্ষমতাধর, কোনো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কোনো জনসভায় গেলে তার সম্মানার্থে পরপর কয়েকটি গেট নির্মাণ করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জান্নাতি প্রত্যেকটি ব্যক্তির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ভিআইপি কয়েকটি গেট নির্মাণ করবে। প্রথম গেটে যাওয়ার পর সে দেখতে পাবে বিশাল বড় উদ্যান, চতুর্দিকে সারি সারি পান পিয়ালা, ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া সারাবিয়ু মাবসুসা। সে দেখতে পাবে সারি সারি সোফা সেট, বিভিন্ন ধরনের চেয়ার, বালিশ, বিভিন্ন ধরনের খাটের সারি। যেদিকে তাকাবে দেখবে রাজমহল, তাজমহল, বিভিন্ন ধরনের বাগান। এগুলো সে দেখে মুগ্ধ হয়ে পড়বে। সে মনে করবে এটাই হচ্ছে জান্নাত, তাই সে বসে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইন্না ফিল জান্নাতি লাখিমা, জান্নাতীদের জন্য জান্নাতের অনেক আগে একটি তাঁবু বানানো হবে। মিন লু'লুআতিন ওয়াহিদাতিন মুজাওয়াফাতিন, যে একটি মাত্র মুক্তা থেকে প্রথম গেটেই সে দেখতে পাবে বিভিন্ন ধরনের বাগান, বিভিন্ন ধরনের সোফা সেট, বিভিন্ন কিছু সে দেখতে পাবে। তার মাঝে একটি তাঁবু দেখবে, যে তাঁবুটি একটি মুক্তা দিয়ে তৈরি করা হয়েছে। আরদুহা সাবউনা মিলাতান, যেটি 70 মাইল পর্যন্ত বড় হবে। এত বড় একটি মুক্তা থেকে একটি তাঁবু তৈরি করা হবে।
সেই তাঁবুতে গিয়ে হরেক রকমের নাজ নেয়ামত দেখতে পাবে। সে মনে করবে এটাই জান্নাত, এটাই নিশ্চিত জান্নাত। সে 100% এটাকে জান্নাত মনে করে সেখানে বসে পড়বে। ফেরেশতারা বলবেন যে না, আপনি তো জান্নাতে আসেন নাই, এখনই বসে পড়লেন কেন, ওঠেন, এটা তো জান্নাত অনেক দূরে, আপনি এখনো অনেক দূরে চলে আসেন, আসেন, চলেন চলেন। কিন্তু লোক উঠতে চাবে না। সে মনে মনে ভাবতে থাকবে এর চেয়ে সুন্দর করে আর কোন দৃশ্য হতে পারে, এর চেয়েও সুন্দর কি কিছু হতে পারে? তাই সে উঠতেই চাবে না। কিন্তু ফেরেশতারা তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবেন, তার মানে টেনে টেনে নিয়ে যাবেন। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যে আসেন, এটা আপনার জন্য না, আপনার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো সুন্দর সুশ্রী মনোমুগ্ধকর জান্নাত সুশোভিত করে রেখেছেন, এটা আপনার জন্য না, আপনি আসেন। তখন তারা উঠবে, উঠে যখন আবার সামনে যাবে, সামনে গিয়ে এর চেয়ে আরো সুন্দর মণিমুক্তা দ্বারা তৈরি বিভিন্ন ধরনের প্রাসাদ, বিভিন্ন ধরনের মহল, বিভিন্ন ধরনের অট্টালিকা, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি সে দেখতে পাবে। তখন সেখানেও তারা বসে পড়বে, 100% মনে করবে। আল্লাহ নবী বলেন এরা প্রত্যেকেই মনে করবে এটাই জান্নাত, জান্নাত এর চেয়ে আর সুন্দর হতে পারে না। ফেরেশতারা সেখান থেকেও তাদেরকে টেনে উঠিয়ে নিয়ে যাবেন যে এটা জান্নাত নয়, বরং এর চেয়েও অনেক সুন্দর করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য সুশোভিত করে রেখেছেন জান্নাত আরো দূরে। ফেরেশতারা বলবেন চলেন চলেন, আর ফুলের পাপড়ি ছিটিয়ে ছিটিয়ে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে জানিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবেন। আহলান সাহলান মারহাবা, এইভাবে বলতে বলতে তাদেরকে নিয়ে যাবেন। যখন তারা জান্নাতের মূল গেটে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা বাইনা মাক্কাতা ওয়া হাজার, জান্নাতের যে মূল গেটটি হবে সেটার আয়তন হচ্ছে মক্কা থেকে বাহরাইনের শহর হাজার পর্যন্ত। এত বড় গেট, এই গেটে এক ধাক্কায় কয়েক কোটি লোক প্রবেশ করতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতের এরকম 8টি গেট থাকবে, প্রত্যেকটি গেট থেকে যে যে আমলে বেশি করেছে ওই আমলদার ব্যক্তিকে জান্নাতের গেট থেকে আহ্বান করা হবে। যে বেশি সদকা করেছে সদকার গেট থেকে ডাকা হবে যে আপনি আমার দিক এই দিকে আসুন, আমার গেট দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করেন। যে সালাত বেশি বেশি সম্পাদন করেছে, যত্ন সহকারে সালাত আদায় করেছে, সালাতের গেট থেকে তাকে আহ্বান করা হবে যে আপনি এই দিকে আসেন, আমার গেট দিয়ে জান্নাতে প্রবেশ করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি জান্নাতের কোন একটি গেট দিয়ে প্রবেশ করতে পারে তবেই তো সে সফল, তবে এমন কি কোনো ব্যক্তি থাকবে যাকে জান্নাতের সবগুলি গেট দিয়ে আহ্বান করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ অবশ্যই, তবে আমি আশা করি তাদের অন্তর্ভুক্ত তুমি একজন, তোমাকেও জান্নাতের প্রত্যেকটি গেট থেকে আহ্বান করা হবে যে আপনি আমার দিক থেকে আসুন, আমার গেট দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করুন। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। নিশ্চয় জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিকারী ব্যক্তি দুজন সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যে ব্যক্তি জান্নাত পেল সেই মূলত সফল। দুনিয়ার মানুষ বিভিন্ন সফলতার সংজ্ঞা দিতে পারে। মানুষ মনে করে অর্থনৈতিক সমৃদ্ধি, দুনিয়ার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, এইগুলি হচ্ছে সফলতার মানদণ্ড। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন এগুলি চূড়ান্ত সফলতা নয়, বরং সফলতা হচ্ছে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। শোনো মানুষ, যে ব্যক্তিকে আখিরাতে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হবে, জান্নাতে বাসস্থান দেওয়া হবে, সেই মূলত সফল। আর দুনিয়ার যারা সফলতা মনে করছে এরা প্রবঞ্চনার মাঝে আছে, প্রতারণার মাঝে আছে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার ভোগ বিলাস, এই দুনিয়ার সফলতা, এসবগুলি হচ্ছে প্রতারণা মাত্র। এই দুনিয়া বাসস্থান নয়, এই দুনিয়া থাকার জায়গা নয়। ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। তুমি যদি ভালো কাজ করো জান্নাতে যাবে, আর জান্নাতে যেতে ব্যর্থ হলে নিশ্চিত জাহান্নামী। এর মাঝে আর কোন তৃতীয় দল থাকবে না। তাই আল্লাহ বলেন, তুমি যদি জাহান্নাম থেকে মুক্তি পাও আর জান্নাতে বাসস্থান পাও তাহলেই তুমি মাত্র সফল, আর সবাই ব্যর্থ। জান্নাতের প্রথম গেট দিয়ে যখন ঢুকবে, আল্লাহু আকবার, আল্লাহ যে বলেছেন আমি কি প্রস্তুত করে রেখেছি তুমি কল্পনাতেও করতে পারবে না, এটা মানুষের কার্যক্রমে সেদিন প্রকাশিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকি আহলুল জান্নাতি 70 সানাতান ক্বাবলা আন ইয়াতাহাওয়ালা। জান্নাতের ভিতরে ঢুকানোর পরে যখন ফেরেশতারা তাকে সিংহাসনের উপর বসাবেন, সে বসেই থ হয়ে যাবে, তার মুখের ভাষা বন্ধ হয়ে যাবে। সে ভাবতে থাকবে, আহারে এটা কেমন জান্নাত, এরকম কল্পনা তো কোনোদিন করি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে এতটাই মনোমুগ্ধ হবে, এতটাই আশ্চর্যান্বিত হবে, এতটাই বিস্মিত হবে যে 70 বছর পর্যন্ত সে চেয়ারে বসে থাকবে, একদিক সে লড়াচড়া করবে না, সে এদিক ওদিক তাকাবে না, একদিকে থ হয়ে তাকিয়ে থাকবে যেটা কি জান্নাত, আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সুন্দর করে কিভাবে সৃজন করলেন। 70 বছর পর্যন্ত বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকি আহলুল জান্নাহ 70 ক্বাবলা আন ইয়াতাহাওয়ালা, জান্নাতের সিংহাসনে বসার সাথে সাথে সে এতটাই মুগ্ধ হয়ে যাবে, 70,000 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত সে মুগ্ধ হয়ে বাক শক্তি তার থাকবে না, সে চুপ হয়ে বসে থাকবে, কোনো নড়াচড়া করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 70 বছর পার হওয়ার পর ফাতাতি ইমরাআতুন ফাতাজরিবু আলা মানকিবিহি, এমন সময় একজন স্ত্রী, একজন হুর তার পিছন দিক থেকে আসবে, ফাতাজরিবু আলা মানকিবিহি, তার কাঁধে মৃদু আঘাত করবে, ফায়ানজুরু ওয়াজহাহু ফি খাদ্দিহা, সে যখন পিছন দিকে তাকাবে তার এতটাই সৌন্দর্যে সে মুগ্ধ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ানজুরু ওয়াজহাহু ফি খাদ্দিহা, তার পূর্ণ চেহারাটা সেই হুরের কালের ভিতর আয়নার মতো সে দেখতে পাবে। আয়না দিয়ে দেখলে যেমন স্পষ্ট ছবি দেখা যায়, সেই দিন হুরের চেহারার মাঝে তার পূর্ণ আকৃতিটা সুন্দরভাবে ভেসে উঠবে। তখন সে তাকে জিজ্ঞাসা করবে, মান আনতি, তুমি কে? সে বলবে, আনা মিনাল মাজিদ, আমি তোমার জন্য অতিরিক্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, দুনিয়াতে যারা সুখ ভোগ ত্যাগ করে আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমান অনুপাতে জীবন পরিচালনা করবে, কিয়ামতের দিন তাদের জন্য জিয়াদা, এই অতিরিক্ত হুর প্রদান করা হবে। এটা হচ্ছে অতিরিক্ত, আর বরাদ্দকৃত যে হুর আছে এটা তো আছে।